পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে মনে হয় এশিয়া এবং আফ্রিকা মহাদেশ একে অপরের হাত ধরে দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। কিন্তু ঊনবিংশ শতাব্দীতে মানুষের অদম্য জেদ প্রকৃতির এই হাজার বছরের বন্ধন ছিঁড়ে ফেলে। লোহিত সাগর এবং ভূমধ্যসাগরের মাঝখানের বালুকাময় বুক চিরে তৈরি করা হয় এক কৃত্রিম জলপথ, যার নাম সুয়েজ খাল। এটি কেবল লবণাক্ত পানির কোনো প্রবাহ নয়, এটি আধুনিক বিশ্ব অর্থনীতির এক অঘোষিত নীল রক্তের ধমনী। ১৯৩ কিলোমিটার বা ১২০ মাইলের এই দীর্ঘ খালটি খননের ফলে এশিয়া থেকে ইউরোপে যাওয়ার জন্য নাবিকদের আর উত্তমাশা অন্তরীপ হয়ে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে আসতে হয় না। এতে যাত্রাপথ কমে যায় প্রায় ৯,০০০ কিলোমিটার, যা জ্বালানি ও সময় উভয়ই বাঁচিয়ে দিয়েছে অভাবনীয় হারে। ২০১৪ সালে মিশরের সরকার এই খালের এক বিশাল সংস্কার করে। বর্তমানে এই খাল দিয়ে প্রতিদিন গড়ে প্রায় ১০০টিরও বেশি দানবীয় জাহাজ পারাপার করে, যা বিশ্ব বাণিজ্যের প্রায় ১২% নিয়ন্ত্রণ করে। কিন্তু জানেন কি, আজকের এই শান্ত নীল জলরাশির নিচে চাপা পড়ে আছে হাজার বছরের ইতিহাস, লাখো শ্রমিকের হাড় এবং বিশ্ব রাজনীতির সবচেয়ে নোংরা কিছু অধ্যায়। আজকের পর্বে আমরা জানব সুয়েজ খালের সেই অজানা ১০টি অধ্যায়, যা হয়তো আপনি কখনোই শোনেননি। সুয়েজ খালের আধুনিক রূপটি আমাদের চোখের সামনে ভাসলেও দুই সাগরকে এক করার স্বপ্ন মানুষ দেখেছিল আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগে। প্রত্নতাত্ত্বিকরা নীল নদের তীরে এমন সব প্রাচীন নজির খুঁজে পেয়েছেন যা প্রমাণ করে মিশরের ফারাওরা প্রকৃতির বিরুদ্ধে এই লড়াই শুরু করেছিল বহু আগেই। ইতিহাস বলছে, খ্রিস্টপূর্ব ১৮৫০ অব্দে মিশরের পরাক্রমশালী ফারাও দ্বিতীয় রামেসিস প্রথম এই অসম্ভবকে সম্ভব করার উদ্যোগ নেন। তবে তার পরিকল্পনা আধুনিক সুয়েজ খালের মতো সরাসরি ছিল না। তিনি চেয়েছিলেন লোহিত সাগরকে নীল নদের মাধ্যমে ভূমধ্য সাগরের সাথে যুক্ত করতে। কিন্তু তৎকালীন প্রযুক্তির সীমাবদ্ধতা এবং মরুঝড়ের ভয়ঙ্কর বালির স্তূপের কাছে ফারাওদের সেই স্বপ্ন হার মেনে যায়। খালটি বারবার বালিতে ভরাট হয়ে যেত। এরপর দীর্ঘ ১২০০ বছর যুদ্ধ বিগ্রহ, আগ্রাসন এবং মহামারীতে এই স্বপ্নের কথা মানুষ প্রায় ভুলতেই বসেছিল। মরুভূমির বালু চাদরে ঢাকা পড়ে গিয়েছিল মানুষের তৈরি প্রথম সেই জলপথ।
ফারাওদের সেই হারিয়ে যাওয়া স্বপ্ন আবার জেগে ওঠে পারস্য সম্রাটদের হাত ধরে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ফারাও দ্বিতীয় নিকো নতুন করে খাল খনন শুরু করলেও তিনি তা শেষ করতে পারেননি। শেষমেশ পারস্য সম্রাট প্রথম দারিউসের অদম্য ইচ্ছায় এবং বিপুল অর্থায়নে প্রাচীন সুয়েজ খালের কাজ সম্পন্ন হয়। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাসের বর্ণনায় এই খালের বিশালতার প্রমাণ পাওয়া যায়। তিনি লিখেছিলেন, খালটি এতটাই চওড়া ছিল যে দুটি বিশাল দাঁড় টানা যুদ্ধজাহাজ বা বজরা অনায়াসেই পাশাপাশি চলতে পারত। তবে সেই যাত্রাপথ আজকের মতো সহজ ছিল না। পুরো খাল অতিক্রম করতে সময় লাগত টানা 4 দিন। দারিউস তাঁর এই কীর্তি অমর করে রাখতে খালের পাড়ে গ্রানাইট পাথরের বিশাল স্মৃতিস্তম্ভ বা স্টেলি স্থাপন করেছিলেন, যার ধ্বংসাবশেষ আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। কিন্তু প্রকৃতির নিয়মে এবং রক্ষণাবেক্ষণের অভাবে একসময় এই খালটিও ইতিহাসের পাতায় হারিয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে যায়। 1798 সালে মিশরে পা রাখেন ফরাসি বীর নেপোলিয়ন বোনাপার্ট। বিশ্বজয়ের নেশায় মত্ত নেপোলিয়ন বুঝতে পেরেছিলেন ভারত মহাসাগরে ব্রিটিশদের একাধিপত্য খর্ব করতে হলে এই খাল খনন জরুরি। তিনি সাথে নিয়ে এসেছিলেন একদল সেরা বিজ্ঞানী ও প্রকৌশলীকে। কিন্তু এখানেই ঘটে ইতিহাসের এক ট্র্যাজিক ভুল। নেপোলিয়নের নিয়োগ করা জরিপকারী দল ভুল হিসেব করে জানায়, ভূমধ্যসাগরের তুলনায় লোহিত সাগরের পানির উচ্চতা প্রায় ৩০ ফুট বেশি। তারা রিপোর্ট দেয়, যদি দুই সাগরকে যুক্ত করা হয় তবে লোহিত সাগরের পানি তীব্র বেগে ঢুকে মিশরের নীল নদের বদ্বীপ প্লাবিত করবে এবং কৃষি ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এই এক ভুল তথ্যের কারণে সুয়েজ খালের স্বপ্ন আরও ৫০ বছরের জন্য পিছিয়ে যায়। অথচ আজ আমরা জানি দুই সাগরের উচ্চতা প্রায় সমান এবং কোনো লক গেট ছাড়াই পানি প্রবাহিত হতে পারে। অবশেষে ১৮৫৪ সাল ফরাসি কূটনীতিক ফার্দিনান্দ ডি লেসেপ নতুন করে সঠিক জরিপ করেন এবং প্রমাণ করেন নেপোলিয়নের বিজ্ঞানীরা ভুল ছিলেন। তিনি খাল খননের এক নিখুঁত ব্লু প্রিন্ট তৈরি করেন, যাতে সমর্থন দেন ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন। কিন্তু বিধি বাম, এবার বাধা হয়ে দাঁড়ায় তৎকালীন বিশ্বের সুপার পাওয়ার ব্রিটিশ সাম্রাজ্য। ব্রিটিশরা ভয় পেয়ে যায় যে এই খাল হলে তাদের ভারতের সাথে বাণিজ্যের একচেটিয়া অধিকার নষ্ট হবে এবং ফ্রান্সের ক্ষমতা বাড়বে।
ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড পামারস্টোন থেকে শুরু করে বিখ্যাত ইঞ্জিনিয়ার রবার্ট স্টিফেনসন সবাই লেসেপের বিরুদ্ধে উঠে পড়ে লাগেন। ব্রিটিশরা প্রচার চালায় যে এই খাল বাস্তবে সম্ভব নয়। এমনকি বিষয়টি ব্যক্তিগত পর্যায়ে পৌঁছে যায় এবং লেসেপকে ডুয়েল বা মল্লযুদ্ধের আহ্বান পর্যন্ত জানানো হয়। কিন্তু লেসেপ ছিলেন নাছোড়বান্দা। তিনি ইউরোপ জুড়ে সাধারণ মানুষের কাছে শেয়ার বিক্রি করে নিজেই তহবিল সংগ্রহ করে কাজে নেমে পড়েন। সুয়েজ খালের আজকের এই জাঁকজমকের নিচে চাপা পড়ে আছে হাজারো শ্রমিকের কান্না আর রক্ত। 1859 সালে যখন খনন কাজ শুরু হয়, তখন লেসেপ প্রাথমিক পর্যায়ে মিশরের গরিব কৃষক বা ফেল্লাদের জোরপূর্বক কাজে নিয়োগ করেন। একে বলা হতো করভি প্রথা, যেখানে শ্রমিকদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করানো হতো। মরুভূমির প্রচণ্ড গরম, পানিশূন্যতা আর কলেরার মহামারীতে হাজার হাজার শ্রমিক প্রাণ হারান। ধারণা করা হয় এই খাল খননে প্রায় 1,20,000 শ্রমিক মৃত্যুবরণ করেন। স্থানীয়দের ওপর এই অমানবিক নির্যাতনের ফলে মিশরে বিদ্রোহ দানা বাঁধলে তৎকালীন শাসক ইসমাইল পাশা মানুষ দিয়ে খাল খনন নিষিদ্ধ করেন। বাধ্য হয়ে লেসেপ কোম্পানি তখন ইউরোপ থেকে বাষ্পচালিত ড্রেজার এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবহার শুরু করে। কিন্তু মনে রাখবেন, এই খালের প্রথম 50 কিলোমিটার শুধু মানুষের কোদালের কোপে এবং তাদের জীবনের বিনিময়ে তৈরি হয়েছিল। ইতিহাসের কি নির্মম পরিহাস, যে ব্রিটিশরা খাল খননের ঘোর বিরোধিতা করেছিল এবং এটিকে অসম্ভব বলেছিল, খাল চালুর মাত্র 6 বছরের মাথায় 1875 সালে তারাই মিশরের কাছ থেকে সুয়েজ খালের সিংহভাগ শেয়ার কিনে নেয়। মিশরের তৎকালীন শাসকের ঋণের দায়ে বাধ্য হয়ে ব্রিটিশদের কাছে নামমাত্র মূল্যে এই শেয়ার বিক্রি করতে হয়। 1956 সাল পর্যন্ত সুয়েজ খালের চাবি ছিল মূলত ব্রিটেন ও ফ্রান্সের হাতে। নিজেদের মাটিতে অন্যের এই খবরদারি মেনে নেননি মিশরের বিপ্লবী প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের। 1956 সালের 26 জুলাই আলেকজান্দ্রিয়ার এক বিশাল জনসমাবেশে তিনি সাহসিকতার সাথে সুয়েজ খালকে জাতীয়করণ করেন। তিনি ঘোষণা করেন, আজ থেকে এই খাল মিশরের জনগণের। আর ঠিক এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয় বিশ্ব কাঁপানো suez crisis.
সুয়েজ খালের সাথে জড়িয়ে আছে আমেরিকার বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টির এক অজানা সম্পর্ক। খালটি উদ্বোধনের সময় এর প্রবেশপথে একটি বিশাল বাতিঘর বা লাইট হাউস বসানোর পরিকল্পনা করেছিল লেসেপ। বিখ্যাত ভাস্কর ফ্রেডরিক অগাস্ট বার্থোল্ডি এর নকশাও তৈরি করেছিলেন। পরিকল্পনা ছিল একজন মিশরীয় নারী মশাল হাতে দাঁড়িয়ে থাকবে, যার নাম হবে Egypt bringing light to Asia বা মিশর এশিয়ায় আলো নিয়ে আসছে। নারীর পরনে থাকার কথা ছিল মিশরের কৃষকদের ঐতিহ্যবাহী পোশাক, কিন্তু মিশরের অর্থনৈতিক দুরবস্থার কারণে সেই বিশাল মূর্তি তৈরির বাজেট আর পাশ হয়নি। পরবর্তীতে সেই একই নকশায় সামান্য পরিবর্তন এনে এবং রোমান দেবীর আদল দিয়ে তৈরি করা হয় আজকের স্ট্যাচু অফ লিবার্টি, যা এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বন্দরের শোভা বাড়াচ্ছে। অর্থাৎ লিবার্টির আসল ঠিকানা হওয়ার কথা ছিল সুয়েজ খালের পার। সুয়েজে অভাবনীয় সাফল্যের পর ফার্দিনান্দ ডি লেসেপ ভেবেছিলেন তিনি বিশ্ব জয় করে ফেলেছেন। একই আত্মবিশ্বাস নিয়ে তিনি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করতে পানামা খাল খননে হাত দেন। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন সুয়েজের সমতল মরুভূমি আর পানামার জঙ্গল এক নয়। পানামার পাহাড়ি এলাকা এবং ম্যালেরিয়া ও ইয়েলো ফিভারের প্রকোপে তার হাজার হাজার শ্রমিক মারা যায়। প্রায় $250 মিলিয়ন গচ্ছা দিয়ে এবং হাজারো মানুষের মৃত্যুর দায় নিয়ে তিনি ব্যর্থ হন। ফ্রান্সে তার বিরুদ্ধে প্রতারণার মামলা হয় এবং শেষ বয়সে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়। প্রকৃতি প্রমাণ করে দেয় সব জায়গায় মানুষের জেদ খাটে না। পরবর্তীতে আমেরিকা ভিন্ন প্রযুক্তিতে পানামা খাল সম্পন্ন করে। 1956 সালের সুয়েজ ক্রাইসিস কেবল একটি সাধারণ আঞ্চলিক যুদ্ধ ছিল না, এটি বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। নাসের যখন খাল জাতীয়করণ করেন, তখন ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল গোপনে চুক্তি করে মিশরের ওপর যৌথ হামলা চালায়। কিন্তু এই যুদ্ধে এক নতুন মোড় নেয় বিশ্ব রাজনীতি। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সরাসরি মিশরের পক্ষে অবস্থান নেয় এবং পারমাণবিক হামলার হুমকি দেয়। তারা স্পষ্টভাবে ব্রিটেনকে জানায়, আগ্রাসন বন্ধ না করলে লন্ডনে পারমাণবিক মিসাইল ছোঁড়া হবে। অন্যদিকে আমেরিকাও তার মিত্র ব্রিটেনের এই কাজে সমর্থন না দিয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকি দেয়। দুই সুপার পাওয়ারের চাপে এবং পারমাণবিক যুদ্ধের ভয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যান্থনি ইভেন পদত্যাগ করতে বাধ্য হন এবং যুদ্ধ থামিয়ে দেন। এই ঘটনাই প্রমাণ করে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তমিত হয়েছে।
১৯৬৭ সালে ইসরায়েল মিশর যুদ্ধের সময় আত্মরক্ষার্থে সুয়েজ খালের দুই মুখ মাইন দিয়ে বন্ধ করে দেয় মিশর। সে সময় খালের মাঝখানে গ্রেট বিটার লেকে আটকা পড়ে ১৫টি আন্তর্জাতিক পণ্যবাহী জাহাজ। যুদ্ধ মাত্র ৬ দিনে শেষ হলেও রাজনৈতিক জটিলতায় জাহাজগুলো আটকা থাকে দীর্ঘ ৮ বছর। মরুভূমির বালু জমে হলুদ হয়ে যাওয়া এই জাহাজগুলোকে বলা হতো ইয়েলো ফ্লিট। এই ৮ বছর নাবিকরা জাহাজে বসেই জীবন কাটিয়েছেন। তারা নিজেদের মধ্যে গ্রেট বিটার লেক অ্যাসোসিয়েশন গঠন করেন, এমনকি জাহাজের ডেকে ফুটবল অলিম্পিকও আয়োজন করেছিলেন। ১৯৭৫ সালে যখন খাল আবার খোলে, তখন অধিকাংশ জাহাজই আর চলার অবস্থায় ছিল না। পরিশেষে ২০১৪ সালে মিশর সরকার আবারও বিশাল অঙ্কের অর্থ ব্যয়ে খালটির আধুনিকায়ন করে। নতুন একটি বাইপাস বা সমান্তরাল খাল খনন করা হয়, যার ফলে জাহাজের অপেক্ষার সময় ১৮ ঘন্টা থেকে কমে ১১ ঘন্টায় নেমে আসে। প্রাচীন ফারাওদের এই অসমাপ্ত স্বপ্ন আজ আধুনিক বিশ্বের অর্থনীতির লাইফলাইন। সুয়েজ খাল কেবল একটি জলপথ নয়, এটি মানুষের হার না মানা জেদ এবং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। সুয়েজ খালের এই রোমাঞ্চকর ইতিহাস আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও গভীর ও অজানা তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইতিহাসের সন্ধানে।